কেমন আছেন আপনারা? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে হলো আপেলের বিচি থেকে কিভাবে আমরা আপেলের বীজ বানাবো। আমরা প্রথমে একটা টিস্যু নিয়ে নিব, টিস্যুটা নিয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে দেখবেন আপনি টিস্যুটা, এই যে ভিজানো টিস্যুটার উপরে আমরা আপেলের বিচি রেখে দেব সুন্দর করে। একসাথে এতগুলো না, একটু ফাঁক ফাঁক করে রাখতে হবে। তারপরে টিস্যুটা খুব সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তারপরে আপনাদেরকে ভাঁজ করার পর আপনাদের একটা পলি বা কোনো বক্স জাতীয় কোনো কিছু ই করতে হবে, কারণ এটার মধ্যে বাতাস লাগলে টিস্যুটা শুকায় গেলে তাহলে আপনাদের বীজটা হবে না। সেই কারণে মানে সুন্দর করে হবে না, সেই কারণে টিস্যুটা ভিজা থাকতে হবে এক সপ্তাহ ধরে, না হলে হবে না এগুলা। আমি এই পলিটা নিয়েছি, এই পলিতে বাতাস ঢুকবে না, সেই কারণে এই পলিতেই রাখবো আমি। আর কিভাবে রোপণ করতে হয় সব কিছু জানাবো। আর আগে মাটি তৈরি করে নেবেন, আর যারা তৈরি করতে পারেন না তারা একটু ভিডিও দেখে নেবেন।
আপনারা দেখতেছেন এতগুলা এই টিস্যুর মধ্যে আপেলের বিচিগুলো রেখেছিলাম, আপেলের বীজটা যেন ই হয়, কিন্তু এতগুলার মধ্যে একটাই হয়েছে। এটা হলো এটা, এই যে এটা, এইটা দিয়ে গাছটা হবে আপেল গাছ। দেখেন এতগুলার মধ্যে একটাই হয়েছে, প্রায় এক সপ্তাহের বেশি রেখেছিলাম। আর আপনারা তো ভিডিওর আগে দেখেছেন কিভাবে টিস্যুতে রেখেছি। টিস্যু ভিজিয়ে তারপরে আপেলের বিচি রাখতে হয়। রাখার পর সব প্যাকেটে এরকম প্যাকেটে রেখে দিলে যেন যে বাতাস না ঢুকে আর টিস্যুটা যেন ভিজে থাকে, তখনই আপেলের এটা হয়। দেখেন কত সুন্দর করে বের হয়েছে। এখন আমরা মাটিতে মাটি তৈরি করে রেখেছি, মাটিতে লাগিয়ে দেবো। তারপর দেখবো কতদিন পর আমাদের আপেল গাছের পাতাটা চলে আসে। আরেকটা জিনিস, রোদ্রে রাখা যাবে না, এই জিনিসটা সবসময় করতে হবে। কারণ এর আগের বার আমি রোদ্রে রেখেছিলাম, গাছের পাতা নষ্ট হয়ে গেছিলো, গাছটা মারা গিয়েছিল। দেখি এবার ট্রাই করি এবার আপেল গাছটাই করতে পারি কিনা। চলেন নেক্সটে দেখবেন গাছটার ভিডিও।
এই যে দেখতেছেন আপেলের বিচি, বীজ হয়ে গেছে। এখন আমি মাটিতে পুঁতে দেব। আর হালকা করে মাটি চাপা দিয়ে দেব। কিন্তু আপনার বিশেষ করে জরুরি দরকার যে আপনাদের মাটিটা আগে তৈরি করে রাখলে ভালো হয়। আর এই যে সময়, এই সময় আপনাদের গাছ লাগানোর সময়, এই সময় অনেক বিভিন্ন রকম গাছ লাগাইতে পারবেন। দেখেন আমি মাটিটা রেডি করে রেখেছিলাম, যে কারণে আমার সময় লাগেনি। আর নেক্সট ভিডিওতে দেখবেন যে কতদিন পর আমাদের গাছটা মাটি থেকে বের হয়, তারপরে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো ভিডিও কমেন্ট করে বলবেন।
এই যে ঠিক মতো লাগিয়ে দিলাম। এখন আর কিছুদিনের সময়, তারপরে গাছ বের হবে এই জায়গা থেকে।